একবার হলো না, দুবার হলো না, তিনবারে 100% হবে। সঙ্গে এই টোটকাটা করুন। কি করবেন, এই টোটকাটা কি জানতে হবে, বুঝতে হবে, শুনতে হবে, টোটাল ভিডিওটা দেখতে হবে। টেনে টেনে দেখলে কিন্তু ভিডিও বোঝা যাবে না। মামা হলুদ ঘষে দিলাম, পাতাতে টিকিট ঘষলাম, সিঁদুরের টিক্কা মারলাম পানের মধ্যে, এসব গল্প এখানে চলবে না। আমি যা ভিডিওতে বলছি আপনারা শুনে নেবেন। একবারের জায়গায় চারবার পাঁচবার করে ভিডিওটা দেখুন, টোটালটা দেখুন, টেনে টেনে দেখবেন না। অনেক ব্যক্তি উপকৃত, অনেক ব্যক্তি উপকৃত, সেই ব্যক্তিদের নাম আমি বলতে পারবো না। যারা উপকৃত তারা কি বলছে, মামা আমার ভীষণ ফল হয়েছে। যারা না পেয়েছে তারা কি বলছে, মামা অমুক করলাম তমুক করলাম। দেখেন এসব আমাকে শোনাবেন না। আপনারা সঠিকভাবে কাজটা করলে নিশ্চয়ই হবে। লোকের হচ্ছে, আজকেও তো পেয়েছি টাকা, তাহলে আপনার কেন হবে না? আগেই কিন্তু গলা বাড়াবেন না। সবাই ভাবে গলা বাড়ালে আমি কেটে দেবো, এই চিন্তা ভাবনা। মায়ের প্রতিজ্ঞা করে বলছি, সিঁদুরের দিব্যি দিয়ে বলছি, 10 টাকা তাবিজের খাই না। এর থেকে বড় কথা আর কিছু হতে পারে না। প্রত্যেকটি ভিডিওতে এর আগে বলেছি, খাই না, খাই না, খাই না। নমস্কার, আমি lottery কাটতে কাটতে ফেড আপ হয়ে গেলাম। আপনি নতুন কিছু lottery totka দেন, যেই টোটকাতে আমরা সফলতা লাভ হতে পারবো। তা lottery totka এর আগে আমি দিয়েছি, আমি বারবার করে বলে দিয়েছি। দেখুন, আপনাদের এই গ্রহ যদি সঠিকভাবে থাকে কম বেশি কিছু হয়। lottery টিকিটে যদি সবাই পেয়ে যায় তাহলে কোটি কোটি টাকা তো lottery টিকিটে আমি পাবো। এই ভাষাটা কিন্তু আমি বারবার বলে দিয়েছি। আপনারা সবাই যদি lottery টিকিটে কোটি টাকা পান তাহলে ওই টিকিটটা তো আমি নিজে কাটতে যাব। গ্রহ কিছু সাথ দিলে অথবা আপনার সময় কিছু ভালো সাথ দিলে তাহলে lottery টিকিটের পাওয়ার সম্ভাবনা হয় বা পায় বা পেয়েছে। যেমন আজকে কত টাকা এসছে?
আজকে lottery র টিকিটে ঢুকেছে তাও ধরো 4200 টাকা মতো, 4200 টাকা। আর যারা তোমার ওই মায়ের দক্ষিণা পাঠিয়েছে, মানে মায়ের পুজো দিয়েছে, সেটা প্রায় 900 টাকা মতো ঢুকেছে, 953 টাকা মতো।
যাই হোক, এই 953 টাকা পুজোর জন্য পাঠিয়েছেন লোকে।
তাদের হাত জোর করে বলছি, মা এদেরকে তুমি দেখো। আর lottery টিকিটের জন্য যারা টাকা পাঠিয়েছেন, যারা পেয়েছেন, তাদের নাম উল্লেখের নিষিদ্ধ আছে, আর উল্লেখ আমার মুখ থেকে আর কোনো দিন হবে না। যেই পাক, এর আগে এই কথা বলে আমি খুব বিভ্রান্তিতে পড়েছি, অনেক লোক আমাকে ফোর্স করেছে, যেমন মামা এটা বলবেন না, মামা এটা অন্যায় করেছেন। যাই হোক, আমি আপনাদের হাত জোর করে বলবো, আমি আজ lottery টিকিটের একটা টোটকা আপনাদের শেখাবো। এই টোটকাটা শিখে আপনারা এটা কিন্তু কাটবেন। আমি আশা করি এতে একবার না হলেও দুবার না হলেও তিনবারে 100% সফলতা লাভ হওয়ার সম্ভাবনা খুব বেশি। আমি যা কিছু দিই কিন্তু পরীক্ষিতভাবেই করেছি, তারা কিছু পায় বলে আমি কিছু পেয়েছি। আমি অনুরোধ করে বলবো, আপনাদের হাত জোর করে বলবো, সংসার বাঁচিয়ে নিয়ে তবে কিন্তু lottery টিকিটের ঝোঁক নেবেন। কোনো কোনো ব্যক্তি আছে 6 লাখ ঋণ, কোনো কোনো ব্যক্তি আছে 3 লাখ ঋণ, কোনো কোনো ব্যক্তি আছে, হাওড়ার একটা ব্যক্তি ফোন করে আমাকে বলছে, মামা আমি কি করে বাঁচবো, কালকে 3টে লোন আছে। তো এই লোন নিয়ে নিয়ে lottery ticket কেটে আপনি কিন্তু বড় লোক হতে পারবেন না। তবুও কেন কাটছেন? হাত জোর করে বলবো, আপনাদের পায়ে হাত দিলে পায়ে হাত দিয়ে বলবো, টিকিট কম কাটুন। কিভাবে কাটবেন? 30 টাকা করে মামির কাছে জমা দিন, 10 দিন জমা দিন, 300 টাকা হোক, ওর থেকে 150 টাকা নিন। বা 20 দিন জমা দিন 30 টাকা করে, 600 টাকা হোক, ওর থেকে 300 নিন। 10টা দোকান থেকে 30 30 30 30 30 এইভাবে টিকিটটা কাটুন। একবার না হলেও দুবার না হলেও তিনবারে 100% হবে। প্রত্যেকটি ব্যক্তি এতে সফলতা লাভ হয়েছে। এর আগের ভিডিওতে এই টোটকা আমি দিয়েছিলাম যে একবারে এক ঘর 500 সেম, 200 সেম, 100 সেম এই টিকিটটা কাটছেন, না হওয়ার সম্ভাবনা বেশি। কারণ যাদের খুব ভাগ্য ভালো হয় তারা পায়, ওই ঝড়ে বক মারে ফকিরের কেরামতি বাড়ে। আমার কাছ থেকে অথবা টিঙ্কু বাপি এদের কাছ থেকে তাবিজ কবজ করে নিয়ে গেছে। Majority percent must be highest. 100 জনকে জিনিস দিলে 92 জন বলেছে মামা কাজ হয়েছে, 8 জন বলছে হয়নি। এটা কিন্তু আমি ধরবো না, কারণ 92 জন বলছে হয়েছে, কিন্তু আমার কাছ থেকে তাবিজ কবজ কেউ নেবেন না। হাত জোর করে বলছি, আপনাদের এলাকায় তাবিজ কবজ যা খুশি আপনি নিন, যদি না জানতে পারে আমার সাথে ফোন করবেন, আমি কমিটমেন্ট করে আপনার ব্রাহ্মণকে তথ্যটা বুঝিয়ে দেবো, ব্রাহ্মণের সাথে কনসাল্ট করে আপনারা কাজ করবেন। গ্রহ ঠিক করলে lottery ticket বলেন, প্রাপ্ত যোগ বলেন, হওয়ার সম্ভাবনা থাকে। প্রত্যেকটি জায়গায় লেখা থাকে 3 মিনিটে বশীকরণ, 4 মিনিটে বশীকরণ। এসব আমি পারি না আর আমি বলতেও চাই না। এই বিষয় নিয়ে বলতে যে অনেক ঝড় অশান্তি অনেক কিছু এসছে, নিশ্চয়ই বলবো।
এর বিষয় নিয়ে আপনারা হয়তো অসন্তুষ্ট হচ্ছেন আমার কথা শুনে, কারণ আপনার যদি lottery টিকিটের নাম্বার বলে দেবো তাহলে সেই নাম্বারটা নিয়ে তো আমি কাটতে যাব, আমার কেন হবে না? আপনাদের প্রশ্ন এগুলো বিবেক থেকে করবেন, আমি যে কথাগুলো বলছি বাস্তব না মিথ্যা। তা আপনার কাছে হাত জোর করে বলবো, আমি যে টোটকাটা দেবো সেটা করলে কারো কারোর ভাগ্যে সাথ দেয়। পার্সেন্টেজ হিসেবে দেখতে হবে। যদি 20 জন টিকিট কাটেন, যদি 11 জনের হয় তাহলে কিন্তু আমি জয়, আর যদি 9 জনের হয় তাহলে আমি কিন্তু জয় নয়। এর জন্য আপনাদের কাছে আমি হাত জোর করবো, টিকিট কাটবেন খুব সাবধানে কাটুন। টাকাটা জমান মামির কাছে অথবা মায়ের কাছে অথবা XYZ কোনো ব্যক্তির কাছে জমান, জমিয়ে নিয়ে 10 দিনে 10 দোকান থেকে 30 টাকা 30 টাকা করে 300 টাকা টিকিট কাটেন। ভাগ্যে সাথ দিলে এতেই হবে। 3000 টাকার টিকিট যাদের আছে তারা কাটে, এ কথা আমি বলবো না তাদেরকে আপনি কাটবেন না, কারণ এই অধিকার আমার নেই, তার পয়সায় সে কাটবে। তা আমি বলবো খুব কম করে এইভাবে টিকিটটা কাটুন। একবার হলো না, দুবার হলো না, তিনবারে 100% হবে। সঙ্গে এই টোটকাটা করুন। কি করবেন, এই টোটকাটা কি জানতে হবে, বুঝতে হবে, শুনতে হবে, টোটাল ভিডিওটা দেখতে হবে। টেনে টেনে দেখলে কিন্তু ভিডিও বোঝা যাবে না। মামা হলুদ ঘষে দিলাম, পাতাতে টিকিট ঘষলাম, সিঁদুরের টিক্কা মারলাম পানের মধ্যে, এসব গল্প এখানে চলবে না। আমি যা ভিডিওতে বলছি আপনারা শুনে নেবেন। একবারের জায়গায় চারবার পাঁচবার করে ভিডিওটা দেখুন, টোটালটা দেখুন, টেনে টেনে দেখবেন না। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইবার করবেন, যদি ভালো না লাগে তাহলে করবেন না, এটাও আমি বলছি। অনেক ব্যক্তি উপকৃত, আপনারা সঠিকভাবে কাজটা করলে নিশ্চয়ই হবে। লোকের হচ্ছে, আজকেও তো পেয়েছি টাকা, তাহলে আপনার কেন হবে না? তাহলে আপনি আপনার গ্রহটাকে ঠিক করুন। গ্রহ আমার কাছে ঠিক করবেন না, আপনার এলাকায় ঠিক করুন। যদি না পারে ফোন করুন, আমি তথ্য ব্রাহ্মণকে বুঝিয়ে দেবো। এও যদি না পারে তারপরে ফোন করুন, আমি আমার ব্যক্তিগত হিসাব করে আপনাকে যে সাজেশান দেবো সেইভাবে চলুন। আগেই কিন্তু গলা বাড়াবেন না, সবাই ভাবে গলা বাড়ালে আমি কেটে দেবো, এই চিন্তা ভাবনা। মায়ের প্রতিজ্ঞা করে বলছি, সিঁদুরের দিব্যি দিয়ে বলছি, 10 টাকা তাবিজের খাই না। এর থেকে বড় কথা আর কিছু হতে পারে না। প্রত্যেকটি ভিডিওতে এর আগে বলেছি, খাই না, খাই না, খাই না।
অনেক বড় ভিডিও হয়ে যায়। এবার টোটকার গল্পটা করতে হবে, যে টোটকাটা কী দেব আপনারা সবাই জানেন। কলা গাছ কিন্তু মারাত্মক শুভ, কলা গাছ মারাত্মক শুভ। বিয়েতে লাগে, শ্রাদ্ধে লাগে, কোনো অনুষ্ঠানে লাগে। কলা গাছ কিন্তু ঠান্ডা দেবতা, কার্বন অক্সাইড নেওয়ার ক্ষমতা কলা গাছের প্রচণ্ড পরিমাণে বেশি। বিয়েবাড়ি কলা গাছ লাগায় বিজ্ঞান যুক্তি হিসাবে, আধ্যাত্মিক যুক্তি হিসাবে। গণেশ পুজোর দিন কলা গাছ দুটো লাগিয়ে দেয় সামনে, অনেক লোক আগমন হয় দোকানে, আসা যাওয়া করে, কার্বন অক্সাইড ওর ক্ষমতা আছে নেয়ার, এর জন্যে কিন্তু কলা গাছ মারাত্মক শুভ। তো এই কলা গাছের একটু শিকড় অনামিকা আঙুলের এক আঙুল আপনি নিন, শনিবার অথবা মঙ্গলবার যে কোনো কলা গাছের শিকড় আপনি নিন, নিয়ে ভালো করে ধুয়ে আপনার মাপ অনুযায়ী কেটে নিন। একদম এই মাপ, এই মাপ, এই মাপ অনামিকা আঙুলের, দুই হাতের এক হাতের হলেই হবে, যে কোনো হাতের এক হাতের হলে, মেয়ে বা ছেলে। এটা নিয়ে আপনার নিজের রুমাল অথবা নাইটি অথবা কোনো ছিঁড়া কোনো বস্ত্র, নিজের এই বস্ত্র দিয়ে জড়ান, জড়িয়ে মেয়ে হলে বাঁ পকেটে, ছেলে হলে ডান পকেটে নিয়ে টিকিটটা কাটুন, দেখবেন সফলতা লাভ হবে। কি বললাম? কলা গাছ কিন্তু মারাত্মক শুভ। কলা গাছের অনুমিকা আঙুল এক আঙুল বেশি করে কেটে নিয়ে এসে ভালো করে পরিষ্কার করে ধুয়ে আপনার বস্ত্র দিয়ে জড়িয়ে কাউকে বলবেন না, চুপচাপ টিকিট কাটতে যাবেন, পিছনে রাখলে ওই দিন কিন্তু কাটবেন না। এটার অ্যাকশান কিন্তু 15 দিন থাকে। এই কলা গাছের শিকড়ের অ্যাকশানটা কিন্তু 15 দিন থাকে, অর্থাৎ 10 দিন বাদে বাদে আবার তুলে নেবেন। 10 দিন বাদে আজকে কিনলেন, আবার 10 দিন বাদে আবার কিনবেন, আবার 10 দিন বাদে আবার কিনবেন, এরকম তিনবার কলা গাছ তুলে তুলে কিনুন, দেখবেন আপনি সফলতা লাভ নিশ্চয়ই হবে। আপনারা ভিডিওগুলো দেখবেন, টোটালটা টেনে টেনে দেখবেন না, সবাই মিলে সাবস্ক্রাইব করবেন। আমাকে একটা জায়গা আপনারা নিয়ে গেছেন, এর জন্য অশেষ ধন্যবাদ। এই বলে অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে, আজকে শেষ করছি। ডেঙ্গু থেকে মুক্তি থাকবেন, যারা হসপিটালে আছে তাদেরকে আশীর্বাদ করুন, তাড়াতাড়ি যেন বাড়ি ফেরে, এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন।